আপনারা অনলাইনে ইনকামের জন্য একটা বেস্ট সাইট খুঁজছিলেন, দেন আমরা আবার চলে এসেছি একটা বেস্ট সাইট নিয়ে। আগের আমি ভিডিও শুরু করার আগে একটা কথা বলতে চাই, আপনারা আমাদের আগের ভিডিওটি অবশ্যই দেখবেন অ্যান্ড চ্যানেলটি ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই করবেন অ্যান্ড সাবস্ক্রাইব তো করতে হবে মাস্ট বি। দেন আমি আপনাদেরকে যদি দেখাই এই সাইটটা কতটা ভালো, দেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আজকে প্রায় 30,934 জন ইউজার্স ছিল। দেন এখানে কিন্তু 6177 USD earn করছে তারা। না বুঝতেছেন কত টাকা আর্ন হয়েছে, আর উইথড্র হয়েছে প্রায় 11,000, বুঝতে পারতেছেন, প্রায় 568 ডেজ অনলাইন। ওকে, দেন আমি এখান থেকে কিন্তু অনেক আগে থেকে কাজ করি। দেন এই সাইটটা আমাকে কখনো ধোকা দেয় নাই, দেন আমাকে অনেক প্রফিট এনে দিচ্ছে। প্রতি মাসে মাস শেষে আমরা একটা ভালো টাকা আর্ন করতে পারবো এখান থেকে। তো 7-5 না বলে আমরা চলে যাবো এখন লগইনে। তো লগইনে আসার পর কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন আপনারা আপনাদের মতন জিমেল অ্যাকাউন্টটা বসিয়ে দিবেন। দেন আমরা আমাদের জিমেলটা বসিয়ে দিচ্ছি। অ্যান্ড জিমেল বসানোর পর আপনারা যে পাসওয়ার্ডটা আছে এই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিবেন। এই পাসওয়ার্ডটা বসিয়ে দেওয়ার পরে এখানে I am a human এখানে ক্লিক করবেন। দেন আমি পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিচ্ছি। দেন আমরা কিন্তু পাসওয়ার্ড শো করার পরে এখানে চলে আসবো। দেন এখানে আমরা I am a human or bot আমরা এখানে লিখে দিব, এই যে এটার মধ্যে আমরা ক্লিক করে দিব। দেন এখানে একটু লোডিং হবে কিছুক্ষণ। লোডিং হওয়ার পরে কিন্তু একটা আপনাকে কোয়েশ্চেন মার্ক দিবে। যদি আপনি ভালো মানুষ হয়ে থাকেন তাহলে তো আপনি বুঝবেন এগুলো কি দিছে। আর বট বা এআই হলে কিন্তু একটু কষ্ট হয়ে যায় এআই এর পক্ষে, এরা এটা বোঝার জন্য আমাদেরকে দিছে। দেন আমরা এখানে লগ ইন বাটনে ক্লিক করে দিব। দেন একটু সময় লাগবে, বাট লগ ইন ঠিকই হয়ে যাবে। দেখেন লগ ইন কিন্তু হয়ে গেছে। লগ ইন হয়ে যাওয়ার পরে কিন্তু এই যে এইটা হচ্ছে আমার আইডি। এখান থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কত কত টাকা আমরা আর্নিং করে ফেলছি, প্রায় 5000 মতন আমরা আর্নিং করছি। দেখছেন কতগুলা ভাই, প্রায় 5,500, 5,000ও না আরো বেশি আর্নিং করছি আমরা, 56,000 আর্নিং করছি। দেন এটা হচ্ছে আমাদের ডেলি বোনাস। ডেলি বোনাস আমরা ক্লেম করব। দেন ডেলি বোনাসের ক্ষেত্রে কিছু করতে হয় না, জাস্ট এভাবে করে ক্লেমের অপশনটা ক্লিক করবেন, দেন আপনারা কিন্তু ক্লেম করে ফেলবেন। আমি বলে দিচ্ছি আগেই, এখান থেকে আপনারা দেখবেন যে এখানে উইথড্র দেওয়া যায় কিনা। আমার এখানে টোটাল ব্যালেন্স আছে মাত্র 517, জাস্ট এটা আমি একদিনে আমরা করেছি। দেন এখানে আপনারা যদি উইথড্র দেন, দেখছেন ফসেট পে ব্যাংক অ্যাকাউন্টের আছে, আপনারা অনেক ডগি কয়েনে উইথড্র দিতে পারেন, লাইট কয়েনে দিতে পারেন, তারপর এখানে গ্যাসে দিতে পারেন। এখানে এক বিটিসি সমান অনেক টোকেন লাগতেছে, এটা সমান এক ডগি সমান কিন্তু অনেক কমই লাগে, কিন্তু ডগি কয়েনের তো দাম কত আপনারা বুঝতেই পারতেছেন। দেন এখানে যদি আমি বলি আমাদের অ্যামাউন্টের হিসাব অনুযায়ী এই যে আপনাদেরকে আবার দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে 10,000 লিখবো। এখানে কিন্তু 10,000 লিখলে ওরা আমাদেরকে বলে দিচ্ছে যে ওরা বলবে যে আমাদেরকে মানে কত মানে আমাদেরকে দিবে টাকা বা টোকেন হিসেবে ওরা টাকা দিচ্ছে। এগুলো উপর থেকে ভালোভাবে দেখানো হয়েছে। উইথড্র হিসাবে উইথড্র এখান থেকে অনেকগুলো সাইট আছে, উইথড্র দিতে পারবেন। ফসেট পে ব্যাংক অ্যাকাউন্টের একটা অ্যাকাউন্ট লাগবে, দেন আপনারা উইথড্র দিতে পারবেন। আর এখানে আপনারা অনেকে বলবেন ভাই কাজটা কি? কাজটা খুবই ইজি, খুবই ইজি, খুবই ইজি। দেন আপনারা এই যে দেখেন এখানে তিনটা সাইট আছে, যেমন অটো ফসেট। অটো ফসেটটার জন্য এনার্জি খুবই লাগে, এনার্জি দিয়ে আমরা কাজ করি। এখানে আপনাদেরকে 1 মিনিট ওয়েট করতে হবে। তাহলে আমি চাচ্ছি না ভিডিওটা বেশি বড় হোক, তাই আমি এটা একটু স্কিপ করব। সো গাইস দেখেন এটা কিন্তু প্রায় হয়ে আসছে, লোডিং শেষ। দেন এখন আমাদেরকে টোকেন দিবে। এখানে কিন্তু আমরা মাত্র 2 টোকেন পাবো, কিন্তু 2 টোকেন এখানে বলেই দিছে আগে থেকে 10,000 টোকেন সমান অনেক টাকা। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু অটোমেটিক হইতেই থাকবে, বাট আমরা এটা অটোমেটিক করবো না, কারণ এটার জন্য অনেক এনার্জি দরকার আর ভিডিওটা বেশি বড় হয়ে যাবে। এটা হচ্ছে ম্যানুয়াল ফসেট। ম্যানুয়াল ফসেট থেকেও কিন্তু আমরা 4 টোকেন করে পাবো। এটা কিন্তু একটা মেইন ইম্পর্টেন্ট। এখানে কিন্তু লেখা আছে 3 লেখা আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে 3 1 2 লেখা আছে। প্রথমে তো 3 এখানে লেখা আছে। দেন আমরা একটু যদি কোনো ঝামেলা হয় আমরা ব্যাক বাটনে ক্লিক করে দিব। দেন এখানে আছে হচ্ছে 1, 1-এর পর আমরা এখানে 2-তে ক্লিক করে দিব। And I am a human, এখানে কিন্তু আমি আগে বলে দিচ্ছি I am a human or bot, এটা কিন্তু ওরা সবসময় খুঁজবে আপনার কাছে। আপনি যদি এটার জন্য প্রস্তুতি না নিয়ে রাখেন বা এই কাজটা করতে না পারেন, এটা কিন্তু খুবই ইজি একটা কাজ, I am a human or bot. তো এখানে এটা কিন্তু বের করতে হবে। দেন বের করার পরে কিন্তু আপনি যে কোনো কিছু করতে পারেন। দেন আমি এখানে কিন্তু এটা করে নিচ্ছি। অ্যান্ড গাইস দেখতে পাচ্ছেন আমরা কিন্তু স্কিপ করে এটা আবার করে নিয়েছি। দেন এই সাইডটা একটু ল্যাগ করতে পারে, বাট এতে কোনো ঝামেলা হবে না আশা করি। দেন আমরা এখানে আবার ব্যাক বাটনে ক্লিক করে দিব। দেন এখান থেকে কিন্তু আমাদের যে টোকেনটা, 4টা টোকেন, ওই 4টা টোকেন ঢুকে যাবে। 4টা টোকেন রিসিভ করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এটা 1 মিনিট 2 মিনিট অন্তর অন্তর দিচ্ছে আমাদেরকে, মানে 1 মিনিট অন্তর অন্তর আমাদেরকে দিবেই। এরপর হচ্ছে ম্যাট ফসেট, এটা হচ্ছে আরেকটা ফসেট। এখান থেকে মানে আপনাদের সুবিধা হচ্ছে খালি ফসেট নিতেই থাকবেন কয়েক মিনিট পর পর। এটা হচ্ছে 90 সেকেন্ড পর পর দিবে আপনাদেরকে, 2.5 টোকেন করে ফসেটটা দিচ্ছে। দেন এখানে লেখা আছে 5, অবশ্যই এখানে 5 এটা হবে। দেন এখানে একটু অ্যাডভার্টাইজ আসার সম্ভাবনা একটু বেশি। দেন যাদের মোবাইলে অ্যাডভার্টাইজ কম আসে তার জন্য এটা কিন্তু পুরোপুরি পারফেক্ট একটা সাইট হবে। না I am a human or bot আবারও সাজেস্ট করবে। দেন আপনারা এটাতে বোর হচ্ছেন তাই আমি এটা একটু কেটে দিলাম।
তো গাইস দেখতে পাচ্ছেন যে আমাদের হিউম্যান বট অর হিউম্যান এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেন আমরা কিন্তু আরও 2.5 টোকেন ইনকাম করে নিব। দেন এটা রিসিভালটা আসে নাই, বাট এই যে এখন আসছে। দেন এখান থেকে আমরা ব্যাক বাটনে ক্লিক করে দিব। অ্যান্ড আমি আপনাদেরকে দেখাই, এভাবেই শুধু কাজ চলবে না, এখানে ডায়ালস আছে। ডায়ালস কিন্তু আমি আগেই বলে দিচ্ছি, ডায়ালস খুবই ভয়ঙ্কর একটা জিনিস। এরপর হচ্ছে হুইল ওয়ান। হুইল ওয়ানটা খুবই সহজ, এটা তো আপনারা বুঝতেই পারতেছেন। এখানেও আগের নিয়মে কাজ করবেন, বাট এখানে একটা হুইল আছে, যে হুইলটা এখানে কমপ্লিট করে দিবেন। দেন আমি আপনাদেরকে ব্যাকে আবারও ক্লিক করে দেখাই, আরও অনেকগুলা ভালো ভালো সাইট আছে এখান থেকে। দেন যেমন এখানে শর্ট লিঙ্ক আছে, বাট শর্ট লিঙ্কগুলো অ্যাড করে নাই। বাট পিটিসি ডেইলি আমরা পাবো, অনেকগুলো পিটিসি পাবো। আর পিটিসি কীভাবে কমপ্লিট করতে হয় সেটা আমি আবারও দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা এভাবে হচ্ছে পিটিসি কমপ্লিট করতে হবে। পিটিসিতে ক্লিক করবেন, দেন পিটিসি মানে অন হবে। এটা মাত্র 10 সেকেন্ড সময় নিচ্ছে। আমি চাচ্ছি না ভিডিওটা এমনিতেই অনেক লং হয়ে গেছে, বাট আমি একটু স্কিপ করব। দেন দেখতে পাচ্ছেন পিটিসিটা শেষ হওয়ার পরে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন আপনারা এখানে I am a human or bot করবেন। দেন আমরা এটা করার পর কিন্তু ভেরিফাই ক্লিক করব। ভেরিফাই ক্লিক করার পর আবার ব্যাক দিয়ে দিব। ব্যাক দিয়ে দেওয়ার সাথে সাথে ইনস্ট্যান্ট কিন্তু আমরা পেয়ে যাব 3টা টোকেন। ইয়েস, 3টা টোকেন অথবা 2টা টোকেন। আচ্ছা, 2টা টোকেনই পাচ্ছি। দেন এখান থেকে কিন্তু আমি আপনাদেরকে আরও কয়েকটা সাইট দেখাই। যেমন এখানে হচ্ছে আপনার অফার ওয়েল আছে একটা। অফার ওয়েল থেকেও কিন্তু আপনারা প্রচুর পরিমাণে টোকেন নিতে পারবেন অফার ওয়েলে। এই যে এখানে এগুলো পুরোপুরি টোকেনে ভর্তি। আর এখানে হচ্ছে একটা ডায়ালস আছে। ডায়ালস আমি খেলি না সাধারণত, কারণ ডায়ালস আমার কাছে খুব ভয় লাগে, কারণ এটা হচ্ছে একটা রিস্কি প্রোডাক্ট বলতে পারেন ডায়ালস। কারণ ডায়ালস খেললে মানে প্রচুর পরিমাণে টোকেন মানে চলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। দেন এটার জন্য আমি ডায়ালসটা তেমন একটা খেলি না। এই যে দেখছেন অপরচুনিটি থাকে কিন্তু অনেক কম। আমি একটা স্পিন মেরে দেখাই আপনাদেরকে, বাট প্রথমে আমরা আর্ন করে ফেলছি। তো আমাদের এরকম ভিডিও বেশি বেশি ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আমাদেরকে technical Ibrahim চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন। ফলে আমরা কিন্তু এরকম ভিডিও প্রতিদিনই দিচ্ছি। দেন আপনাদেরকে কিন্তু এরকম ট্রাস্টেড ভালো সাইট কেউ দিবে না। অনলাইনে অনেক ফ্লট চ্যানেল আছে যারা বলে যে ভাই এইখানে ইনভেস্ট করেন, প্রতিদিন আপনি 100 টাকা ইনভেস্ট করবেন, 3000 টাকা প্রতিদিন ইনকাম, ইনস্ট্যান্ট লাভ। বাট এগুলো সবই ফ্লট, বাট ভুয়া বলতে পারেন। কিন্তু আমাদের চ্যানেল কিন্তু ভুয়া না। আমরা কিন্তু এমন এমন সাইটগুলো দিচ্ছি যেগুলো থেকে আপনারা কষ্ট করে করে হালালভাবে ইনকাম করতে পারবেন। আপনি যদি অন্যান্য জুয়া ওয়েবসাইটে যান, ওখানে কিন্তু একদম হারামভাবে ইনকাম হচ্ছে, যেটা মুসলিমদের পক্ষে উচিত নয়। আপনারা যদি হালালভাবে ইনকাম করতে চান তাহলে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। দেন আমাদের চ্যানেলটিতে আপনারা এটি পাবেন, মানে আমাদের অনেক ভালো ভালো সাইট পাবেন যেগুলোতে আপনারা কষ্ট করে করে ইনকাম করতে পারবেন। আর একটা কথা বলি, মূলত আমাদের চ্যানেলটিতে এখনও তেমন একটা সাবস্ক্রাইবার নেই, আমাদের চ্যানেলটি পুরোপুরি নতুন একটি চ্যানেল, প্লিজ সাবস্ক্রাইব অবশ্যই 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 করবেন। তো আসসালামু আলাইকুম সবাইকে। আর ভিডিওটির লিঙ্ক পেতে কিন্তু পিন কমেন্টের মধ্যে আমরা ভিডিওটির লিঙ্ক দিয়ে রাখবো, দেন আপনারা ওখান থেকে জয়েন করে নিতে পারেন। অ্যান্ড সাইটটির লিঙ্ক দেওয়ার পরে আপনারা ওখান থেকে জয়েন করতে পারেন। Thank you, thanks for watching.